বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সুযোগ্য এবং সুদর্শন সভাপতি, অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আপনারা যারা আছেন, আপনাদের সবার প্রতি আমার অসংখ্য দয়া, মায়া, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা, আদর, মমতা রইল। আমি আমার সব কিছু উজাড় করে দিলাম। আমি এ ধরনের অনুষ্ঠানে আমার বইয়ের মোড়ক উন্মোচনে আমি কল্পনাও করতে পারি নাই। আমি আসলে ভাগ্যবান যে যারা আয়োজন করেছেন তারা আমাকে তেমনভাবে বলেন নাই। সার্জন ভাই আমার লাইব্রেরি যে হয়, লাইব্রেরির ভাই, তারা তেমনভাবে বলেন নাই, কিন্তু আজকে এসে এখানে যেভাবে দেখলাম এবং যেভাবে শুনলাম এবং যারা উপস্থিত আছেন অতিথিবৃন্দ, আমি আবেগ আপ্লুত, কি বলবো কি করব সেটা ভেবে পাচ্ছি না। তবে আফতাব ভাই যে কথা বলেছেন, রেজাউল করিম সাহেবও বলেছেন যে বৃষ্টির পরে মিষ্টি, ঠিক আছে, এটা তারা আয়োজন করেছেন, আসলে আমি করি নাই, সেটা বলে দেওয়া ভালো। আমি ধন্যবাদ জানাই তাদেরকে যে তারা এটা করেছে। আমি আজকে মনে হচ্ছে আপনাদের দেখে যে আমার বইয়ের যে কবিতা আছে, সব কয়টি কবিতাই আপনাদের সামনে আমি আবৃত্তি করতে পারি না, উপস্থাপন করতে পারি, কিন্তু এই সময় তো নাই, এই সুযোগ নাই। তবুও আমি তিনটি কবিতার উপরে জোর দিয়ে যাব এবং এই তিনটি কবিতা আপনারা একটু মন দিয়ে শুনতে হবে। একটু যদি মন দিয়ে শুনেন তিনটি কবিতা, তাহলে এটা হয়তো আমার সময়ে হোক বা পরে হোক, যে কোনো সময়ে এই কবিতাটা একটা উল্লেখযোগ্য স্থান করতে পারে। আমরা বিদেশে চলি, আমাদের চলতে হয় ইংরেজদের সাথে, আমাদের চলতে হয় ফ্রান্সদের মানুষের সাথে, বিদেশি মানুষের সাথে। কারণ আমাদের দেশ নিয়ে তারা বেশ চিন্তা করে এবং জানে অনেক কিছু। তখন আমাদেরকে প্রশ্ন করে যে তোমাদের এইটা এইভাবে হলো কেন, সেভাবে হলো না কেন, এভাবে হয় কিভাবে, এই সমস্ত প্রশ্নের উত্তরও আমাদের দিতে হয়। এই প্রশ্নের উত্তরে আমি পিছন দিকে শুনতে পাচ্ছি, তারা একটু আমার কথাটা শুনলে ভালো হবে। আমি আপনাদের সবার জন্য বলছি যে এই বিষয়গুলা যদি স্মরণ রাখেন, কাজ হবে। আমার প্রথম কবিতাটি এই বইয়ে নাই, কিন্তু অন্য বইয়ে আছে। আমি এক ইংরেজ ভদ্রলোকের কাছে বেশ সমস্যায় পড়েছিলাম। তিনি আমার দেশের বিভিন্ন জাতীয় দিবস সম্পর্কে এমন প্রশ্ন করে বসেছেন যে যেগুলোর উত্তর আমি তখন জুটাতে পারিনি। তো আমার সেই কবিতার নাম দিয়েছি জোড়াতালির উত্তর। আমি জোড়াতালি দিয়ে তাকে একটা দিয়েছিলাম, সেটা সে সন্তুষ্ট হয়েছে কিনা আমি জানি না। সেই কবিতাটি আমি বলবো।
এক ইংরেজ ভদ্রলোকের প্রশ্ন, তুমি হলে বাঙালি আর বাংলা হলো তোমাদের মাতৃভাষা, তবে কেন ইংরেজি তারিখে তোমাদের মার্টিয়ার্স ডে? বাংলায় কি তোমাদের কোনো শোক তারিখ নেই? মার্টিয়ার্স ডে, শহীদ দিবস। আমি উত্তরে বলেছিলাম, তা অবশ্যই আছে, আর সেটা হলো একটি বাংলা মাসের অষ্টম দিন, যাকে বলে 8ই ফাল্গুন। আমি অবশ্য 52 সালে বাংলা কত সন ছিল তা তখন বলতে পারিনি। ভদ্রলোকের আবার প্রশ্ন, লন্ডনে তো তোমাদের সকল প্রোগ্রামই 21শে ফেব্রুয়ারিতে হয়, তখন কি বাংলা মাসের 8ই ফাল্গুন থাকে? আমি তাকে আশ্বস্ত করার জন্য বলেছিলাম, এখানে ইংরেজি তারিখে হলেও বাংলাদেশে বাংলা তারিখ মোতাবেক হয়। ভদ্রলোক একটু থেমে গিয়ে আবার বললেন, আচ্ছা বুঝলাম, 8ই ফাল্গুন না হয় দেশে পালন করো, কিন্তু 26শে মার্চ আর 16 ডিসেম্বর কি বাংলা সন মোতাবেক হয়? আমি তখন আর কোনো উত্তর জোটাতে পারিনি। আমি তখন ভদ্রলোকের দৃষ্টি অন্যদিকে ফিরাবার চেষ্টা করি। বলি, পাকিস্তানিরাও তো তাদের স্বাধীনতা দিবস 14ই আগস্ট পালন করে, আর ভারতীয়রা 15ই আগস্ট পালন করে, সুতরাং এটা এভাবেই চলে আসছে। ভদ্রলোকের উত্তর, তারা না হয় তাদের স্বাধীনতা ইংরেজদের কাছ থেকে পেয়েছে, তাই সেটা সেভাবে হতেই পারে, কিন্তু তোমাদের অবস্থা তো ভিন্ন। তোমাদের স্বাধীনতার জন্য 30 লক্ষ মানুষ মরেছে, সম্ভ্রম হারিয়েছে 2.5 লক্ষ মা বোন। তাই যুদ্ধ 9 মাস হলেও রয়েছে এর পিছনে অনেক ত্যাগ। সুতরাং তোমাদের একটা আলাদা বৈশিষ্ট্য থাকা উচিত নয় কি? আমার তখন মনে হলো, আমরা যদি প্রতি বছর বাংলা সন মোতাবেক 8 ফাল্গুন শহীদ দিবস, 12 চৈত্র স্বাধীনতা দিবস আর 1 পৌষ বিজয় দিবস পালন করতাম, তখন আমাকে সেসব প্রশ্নের সম্মুখীন হতে হতো না। আমি এই প্রশ্নটা বর্তমান যে অন্তর্বর্তী সরকার, ওনার কাছে পাঠিয়েছিলাম, কিন্তু আমি যে উত্তর পেয়েছি সেটায় হতাশ হয়েছি। আমি ভাবছিলাম যে তারা অনেক কিছু রিফর্ম করছেন, বাংলাদেশের অনেক কিছু রিফর্ম করছেন, সুতরাং এটি যদি করেন তাহলে হয়তো একটু শান্তি পেতাম। কিন্তু তারা নিরুপায়, তারা বললেন যে আমরা অপারগ। যাই হোক, তো আমি এটা এই জন্য বললাম যে আজ হোক কাল হোক, হয়তো এমন এক সময় আসতে পারে, এটা নিয়েও আলোচনা হতে পারে, আন্দোলন হতে পারে, এটা নিয়েও গবেষণা হতে পারে, অনেক কিছুই হতে পারে। সুতরাং এভাবেই হয়। আমি এটা রেখে গেলাম, হয়তো আমার জীবদ্দশায় নাও পেতে পারি, বা পেলেও সেটা আমি বুঝবো না। আমি বলেছিলাম তিনটি কবিতা, সংক্ষিপ্তভাবে আরো দুটি কবিতার কথা আমি বলি। আপনারা নিশ্চয় এর মধ্যে একটু ভাব পাবেন। আমরা বিশ্বকাপ জয় করেছি, জয় করি নাই, ফাইনালে যাই নাই, কিন্তু ফাইনালে যাওয়ার পর্যায়ে আমরা সেমিফাইনাল পর্যন্ত খেলেছি এবং অপেক্ষায় আছি যে আমরা ফাইনালে খেলবো। এই প্রত্যাশা তো আমরা রাখতে পারি, সবাই রাখতে পারি। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা হয়তো একদিন বিশ্বকাপ করবো জয়। তো আমি আগেই কবিতাটা লিখে ফেলছি। কবি সাহিত্যিকরা একটু আগে চলেন। রবীন্দ্রনাথ যদি জানতেন যে আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হবে, তাহলে সেটা তখন করতেন না। উনি জানতেন যে একদিন না একদিন এই বাংলায় এই স্বাধীনতা হবে। যাই হোক, আমি আগেই লিখে ফেলেছি, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি আমার বিশ্বকাপের নিয়ে যে কবিতা সেটি বলছি, আপনারা দয়া করে একটু শুনবেন, কষ্ট করে শুনবেন। ব্যাট আর বল দিয়ে ক্রিকেট খেলা খেলতে হয়, ছক্কা আর চার দিয়ে রানের পাহাড় গড়তে হয়। 1 রান, 2 রান, রান তাও কিন্তু কম নয়, একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়। অনেকদিন পর যখন ক্রিকেট বিশ্বে সুযোগ পাই, তখন কিন্তু মনে ছিল সেমিফাইনাল খেলবো ভাই। সেই আশা পূর্ণ হলো, পেলাম আমরা জয়। এখন শুধু একটি আশা, কখন করব বিশ্ব জয়। বাঘের গর্জন শুনলে যেমন দৌড়ে পালায় সবাই, লাল সবুজের দাপটে তেমনি সকল যাবে পালাই। আমরা শুধু মাঠে থাকবো, করব না আর কাউকে ভয়। একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়। নতুন যারা ক্রিকেট খেলছো, বলি তোদের আমরা, সুযোগ যখন আসবে তখন মিস করবে না তোমরা। শক্ত হাতে করবে ব্যাট, বল হাতে শূন্যে রয়, একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়। আজকে যারা তরুণ প্লেয়ার, তারাই মোদের আশা, ক্রিকেট খেলে অর্জন করো সবার ভালোবাসা। এটাই হবে প্রাণশক্তি, হবে না তার ক্ষয়, একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়। শেষের লাইনটা আমার নিজেকে নিয়ে, রহমত আলী ক্রিকেট খেলা তেমন বুঝে না, তবু সেটা শেখার জন্য করছে কত সাধনা। তাই তো খেলা শুরু হলে টিভির সামনে বসে রয়, একদিন না একদিন আমরা বিশ্বকাপ করব জয়।
আমার সর্বশেষ কবিতা, আপনারা আশা করি এনজয় করবা। সর্বশেষ কবিতাটা, এটা অটোমেটিক কবিতাটা, এটা একটা গানের মতো হয়ে গেছে। তাহলে 21শে ফেব্রুয়ারির গান, আমরা আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, এই রকমের একটি গান এখন টিভিতে যায়, হয়তো আপনারা শুনেন নাই, আগামীতে শুনবেন। এটা হলো আমাদের ওই যে ফাল্গুন মাস নিয়ে, ওই যে আমাদের শহীদ দিবস নিয়ে, ধন্যবাদ, শহীদ দিবস নিয়ে আমি সর্বশেষ কবিতাটি বলছি। ফাগুনেরও আগুন দিনে রক্ত ঝরল ভাষার জন্যে, সে আগুনে তপ্ত হয়ে মুক্ত হলো নতুন দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বাংলা মোদের প্রাণের ভাষা, বাঙালিদের সকল আশা, সে ভাষাকে রুখতে গিয়ে ঝাঁঝরা হলো বক্ষ দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। রফিক সালাম জব্বার বরকত রাঙিয়ে দিল ঢাকার রাজপথ, শহীদ হয়ে গেল তারা, ধন্য হলো নিজের দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বাংলা এখন বিশ্বভাষা, মোদের গর্ব, মোদের আশা, এই ভাষাতেই গড়তে হবে তোমার আমার এই স্বদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ধন্যবাদ সবাই আমার কবিতা শোনার লাগি। আমি আর সময় নিতাম না, আমি এখন শেষ করতাম চাইমু এবং ধন্যবাদ জানাইতাম চাইলাম আমি যে আজকে বিশেষ করে আমার সার্জন টিভির জুবাইর আহমদ সার্জন আর আমার লাইব্রেরি জসিম ভাই, তারা আমারে না দেখিয়া, জসিম ভাই আমারে দেখছইন না, বাট তাইন আমার একটা বই এর আগে প্রকাশ করছিলাম, বহির্বিশ্বে আলোকিত বাংলাদেশি, 150 জনের মতো মানুষ যারা বিশ্বের বিভিন্ন দেশে সুনাম অর্জন করছইন, এরারে লইয়া লেখছিলাম। 15 বছর লাগছিল আমার এই বই লেখতে। এই বইটা আমি ঢাকা প্রেস ক্লাবো উদ্বোধন করছিলাম, চিফ গেস্ট আছলা ঢাকা ইউনিভার্সিটির তৎকালীন ভাইস চ্যান্সেলর আরেফিন স্যার। তাইন 25টা বই রাখছইন। তাইন তখন 25টা বই রাখিয়া বিভিন্ন ডিপার্টমেন্টো দিছইন। যে কইলা যে আপনে যে কাম করছইন, আমরা বিচ্ছিন্নভাবে একজন একজন করি জানছি, কিন্তু একত্রিত করিয়া যে আপনে দিছইন, এটা আমার বিষয়, গবেষণার বিষয়, এটার লাগি আপনে ধন্যবাদ পাওয়ার যোগ্য। তাইন 25টা বই রাখছিলা। ও বইটার লাগি জসিম ভাইয়ে দেখছিলা, আরো কইছিলা, কিন্তু আমি আর বই দিতাম পারছি না, বই শেষ হয়ে গেছে। এরপরে আরো বই লেখছি, এবং আমি চাই প্রত্যেকটা বই যেগুলা লেখমু, এগুলা মানে নতুন কিছু থাকবো। আমি পরবর্তী বই, আমার আফতাব ভাই, আজকে আপনারা, আমরা সিলেটর নিয়ে শেষ কথাটা বললে, আমি গত রাত্রে চিন্তা করছি যে আরেকটা বই আমার দরকার, কারণ সিলেট আমরা কই সবে ব্যতিক্রমী, সিলেট এই আছে, সেই আছে, অনেক কিছু আছে, অনেক উন্নত, অনেক কিছু, কিন্তু কিলা উন্নত, কেমনে উন্নত, কিতা আছে না আছে, এগুলা তো কেউ তুলিয়া ধরে না। খালি হামজায় খেলাই নিল, ইয়া সিলেটি মানুষ অইয়া, আর রুশনারা আলী এমপি অই গেলা, আর হেইন বাংলাদেশর British high commissioner অই গেলা সিলেটর, এটা তো বড় না, আরো অনেক কিছু আছে। তো আমার ইচ্ছা আছে ব্যতিক্রমী সিলেট, অর্থাৎ অন্য সব ডিস্ট্রিক্ট থাকি সিলেট ডিস্ট্রিক্টটা ব্যতিক্রমী, একটার উপরে একটা বই আমার লেখার খুব ইচ্ছা, এবং এটা মনে করি আমি যে সিলেটের ইতিহাস একটা নতুনত্ব সৃষ্টি করবে এবং আপনারা প্রশ্ন উত্তর দিতে পারবো, যোগাইতে পারবো, যে কারণে এটা লেখার দরকার। আপনারা দোয়া করবা, আপনারা আমার লাগি, যে আমি যাতে এটা লিখিয়া দিতাম পারি। আর লেখার পরে আমি আপনারার কাছে আইমু। আমার পরবর্তী অনুষ্ঠান বাংলা একাডেমি ঢাকা, আগামী মঙ্গলবার। তারাও নিজস্ব উদ্যোগে আমার এখানে ভূমিকা লেখছইন, আপনারা দেখছইন ডক্টর শাহেদ মমতাজ, ইনি অইলা বাংলা একাডেমির উপপরিচালক। তো এটা কম কথা নায়, তাইন নিজেও আমারে ই বই পড়িয়া একটা ভূমিকা দিছইন বা প্রসঙ্গ কথা লেখছইন, হকলরে তাইন লেখতা নায়। বাংলা একাডেমির মানুষ বুঝরা তো আপনারা সব জ্ঞানী গুণী, যে বাংলা একাডেমির পুরস্কার যারা পাইব, পায়, এরা কিন্তু অনেক উপরে মর্যাদা সম্পন্ন। তো ও ইনস্টিটিউটর একজনে আমার বই কথা লেখছইন। আগামীতে আরো উপরে লেখার এবং যাওয়ার আমার ইচ্ছা আছে। আমি বিদেশ, আমারে আখতার ভাইয়ে কইছইন যে অনেক পয়সা আছে তার, অমন একটা কথা আমারে কুচা মারছে। আসলে আমার পয়সা এত বেশি না, যা পাই তা আগে কিছু বেতন পাইতাম, আর এখন পেনশন পাই। তো পেনশন কত পাই, এটা হকলরে কই না, কওয়ার কথাও নাই। তবুও যখন আফতাব ভাইয়ে 1 পাউন্ডে 150 পাউন্ড কই দিছইন, 150 পাউন্ড না, 165 পাউন্ড, 1 পাউন্ড কম কইছে, 165 পাউন্ড কমাই দিছে। এখন মনে করুন, হয়, আমি যদি মাসো মনে করুন পেনশন হিসাবে 950 থাকি 1000 পাই, তে মাসো গুণে আমার হইল, আমার রুজি আর কি, আর কিছু না। এর লাগি আমি বড় ধনী না, বাট আমি চলিয়া যাইতে পারি। ফ্যামিলি আল্লাহ দিলে বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা আছইন, তারা ফ্যামিলি চালাইন, তারা তারা ফ্যামিলি চালাইন, ফ্যামিলিত আমার খরচ করতে হয় না। ইভেন কোন সময় তারা আমার এই যে আইছি দেশো ভাড়ার পয়সা তারা দিছে, সামনে দিয়ে হজ করার লাগি তারা পয়সার ব্যবস্থা কররা, তো আশা পুরাইতে আল্লাহ। তো ও বিষয়ে আমি সুখী যে আমি পড়ার উপর নির্ভরশীল নাই, নিজে নিজে চলতাম পারলাম, নিজর কাম করিয়া দিতাম পারলাম। আরও কিছু সুযোগ পাই, সুযোগ পাইয়া আপনারার সামনে আই, আইয়া আমি বৃষ্টি করি, বৃষ্টি লেখি, আর তারা আনইন মিষ্টি। এই বৃষ্টি আর মিষ্টির পর্ব দিয়ে আজকে শেষ হইব ইনশাআল্লাহ। আপনারা আইছইন এখন, আমি ভীষণ খুশি যে অত সময় ধৈর্য ধরে আপনারা আছইন।
মানে একটা জিনিস হলো, নৌকার আমাদের প্রকাশনা অনুষ্ঠান আগ্রহ মানুষের যত এর লাগি সার্জনও দায়ী, ট্রেনিং আমারও আছে, আমি দুই চারজন তাই আমার দোস্ত যেমন যাওয়া লাগে। বৃষ্টি করে আমি তো পরে শুনলাম, বা বুঝলাম যে আপনি এই কথা
আমি অনেক কথা কওয়ার আমার দরকার আছে। আজকে প্রধান অতিথি যিনি আছইন, স্যারের কথা আমি শুনছি এবং আমি তখন 72 তো মদনমোহন কলেজর ছাত্র আছলাম, কমার্সও আমি আছলাম। আমরা তখন আমরার কে কে পাল স্যার আছলা প্রিন্সিপাল, খুব জ্ঞানী মানুষ আছলা এবং খুব অমায়িক মানুষ এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন। হয়, মানিক সাহেব আছলা, আতাউল হক স্যার আছলা ইংলিশর, খুব জ্ঞানী মানুষ আছলা। আর ওই যে পরে প্রিন্সিপাল হয়েছিল আমরার কলেজর ছাত্র, আপনার পরে যে হয়েছিল আবুল ফতে, তান আর আমরা এক বেঞ্চো আছলাম। ও আমরা, তাইন আছলা সাহিত্য সম্পাদক, তাইন সাহিত্য সম্পাদক আছলা, আমরা এক বেঞ্চো আছলাম। তো যাই হোক, অনেক বয়স হয়েছে, অনেক ইতিহাস আছে, অনেক কিছু আছে, কিন্তু কওয়া যায় না। আমিও মুক্তিযুদ্ধত গেছলাম, কিন্তু মুক্তিযুদ্ধর স্মৃতি লইয়া একটা বই লেখছি, আর অবশিষ্ট কিছু লেখছি না। এই মুক্তিযুদ্ধরে লইয়া আমার অনেক গবেষণা আছে। তো সব কিছু মিলাইয়া আমি এখন আল্লায় সুস্থ রাখছইন। ওখানে কওয়া হয়েছে যে আমার ছাত্র যারা, তারারে লাগে আমার শিক্ষক, অমলা খেলকুল বলছেন, একটা ছবি দিছিল আমি তারারে তুলিয়া। তো তারা বিশ্বাস করছেন না অনেকে, কইবা না, হেরা লাগে তোমার স্যার। আমি কইলাম যে আল্লায় আমারে ভালা রাখছে এবং সুন্দর আছে, সুস্থ আছে, আপনারা হকলে দোয়া করতা, আর ভবিষ্যতে আবারও দেখা হইব, আর হয়তো আস্তে আস্তে ও বাংলা ভাষা লইয়া আপনারার লাগি আরো কিছু কাজ করতাম পারি, ওটাও আমার কথা, হকলে দোয়া করবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।